বন্ধুরা, এটাকে আমি আর্জেন্ট ভিডিওই বলবো, তাই আমার একটা ভিডিও শ্যুট করা থাকা সত্ত্বেও, শিডিউল করা থাকা সত্ত্বেও আমি এই ভিডিওটাকে আগে পোস্ট করার কথা ভাবলাম। ভিডিওটা একদম ছোটোর মধ্যে করার চেষ্টা করব এবং প্রত্যেককে অনুরোধ করব স্কিপ না করে দেখতে। অ্যাকচুয়ালি গামলা হচ্ছে যেভাবে আমাদেরকে ঘোল খাইয়েছিল, মনে পড়ছে যে আমি নিজের জন্য একটা ফ্ল্যাট নিলাম, সেখানে কিন্তু আমরা অনেকেই ঘোল খেয়েছিলাম যে ফ্ল্যাটটা কি নিলাম বলতে কিনেছে না ভাড়ায় নিয়েছে। কেউ বলেছে ভাড়ায় নিয়েছে, কেউ বলেছে কিনেছে, সেটা নিয়ে প্রচুর ধোঁয়াশা তৈরি হয়েছিল এবং সেক্ষেত্রেও পরবর্তীকালে খোঁজখবর নিয়ে জানা যায় যে ফ্ল্যাটটা ভাড়ায় নিয়েছে। ঠিক সেই রকমই গীতাদি মিথ্যে বলছে না আমি মিথ্যে বলছি, আমি সত্যি বলছি না গীতাদি সত্যি বলছে, এই নিয়ে শুধু ধোঁয়াশা সৃষ্টি নয়, যে যে বিরোধী যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, অর্থাৎ এই গামলার পক্ষে যারা আছে, তারা একেবারে হাততালি পাতালি শুরু করে দিয়েছে। ঠিক আছে, লেগেছে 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 আগুন বলে ভিডিও নামিয়ে ফেললো, অথচ ভেতরের ব্যাপার কিছু জানলোই না। অ্যাকচুয়ালি এই যে আমার আর গীতাদির মধ্যে আমি বারংবার বলে এসেছি না গীতাদি মিথ্যে বলেছে না আমি মিথ্যে বলেছি, এবং সেটার প্রমাণ আমি ফ্ল্যাট ফ্ল্যাট মালিকের কথা থেকে দেবো। কারণ গীতাদিকে নিয়ে দেখলাম বিশ্রীভাবে ভিডিও করা হচ্ছে, যেটা একেবারেই কাম্য নয়। কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বিশেষ করে যারা আমরা সত্যের সঙ্গে আছি, সন্দীপের সঙ্গে আছি, আমার মনে হয় না কোনো প্রমাণ ছাড়া, কোনো প্রুফ ছাড়া আমরা অং বং চং এসে বকি। তাদের দলের লোকেরা বকে বলে তারা এই কথাটা বলেছে। এবারে দ্বিতীয়ত কথাটা হচ্ছে, এই যে গীতাদিকে নিয়ে ভিডিওটা করলো, তো সেক্ষেত্রে আমি তাদেরকে একটাই কথা বলি, না কার মধ্যে কার মনের মধ্যে কিভাবে ধিকি ধিকি আগুন জ্বলছে কি দাউ দাউ করে জ্বলছে আমি জানি না, বাট আমার মনের মধ্যে কোনো রকমের ধিকি ধিকি আগুন জ্বলেনি। তাই আমি আমার কমিউনিটি পোস্টে গীতাদির নাম করেছি। গীতাদিকে এমনকি আমি কমেন্ট বক্সেও জানিয়ে এসেছি, গীতাদির আজকের ভিডিওর কমেন্ট বক্সে। কারণ তোমরা বাবা যতই বিরোধীরা ওই আগুন লেগেছে আগুন লেগেছে বলে ভিডিও নামিয়ে ফেলো, তার কারণ হচ্ছে তোমরা কেন করছো যে আগুন লেগেছে আগুন লেগেছে, তোমরা চাইছো এখন আমাদের আমাদের মধ্যে হচ্ছে দ্বন্দ্ব বাঁধিয়ে দিয়ে তোমরা ওই যে গামলার ফ্ল্যাটের ফোকাস থেকে আমাদেরকে সরিয়ে দিয়ে এই গীতাদি আর আমার ব্যাপারটা, আমার আর গীতাদির ব্যাপারটা নিয়ে একটা মশলাদার কন্টেন্ট তৈরি করতে ছিল। তো ভাই ফ্ল্যাট কাণ্ডের ব্যাপার, সেখান থেকে দৃষ্টিভঙ্গিটা ঘোরাতে চাইছো, আমরা সব বুঝতে পারছি। তো যদি গীতাদির আর আমার মতের অমিল হয়, গীতাদিও মিথ্যে কথা বলছে না, আমিও মিথ্যে কথা বলছি না, প্রমাণ হচ্ছে ফ্ল্যাট মালিক। তার কারণ হচ্ছে আমি ফ্ল্যাট মালিককে ফোন করেছিলাম, আবারও আবারও ফোন করেছিলাম, এবং যারা বিরোধী পক্ষের কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ফোন মানে ভিডিও নামাচ্ছে, তারা বলছে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের উচিত নয় এইভাবে ফোন করা। কেন? ফোন তো পাবলিক নাম্বার করে রেখে দিয়েছে, পাবলিক মানে সবাইকে জানিয়ে রেখে দিয়েছে। আমি যেভাবে হোক খবর আনতে পারি, যেভাবে হোক খবর আনতে পারি, তারা বাইরের খবর এনে প্রচার করে না। তারা কোথায় দেখেছে যে সন্দীপের বাবার অ্যাক্সিডেন্ট হয়েছে, সন্দীপ মেরে ধরে তাড়িয়ে দিয়েছে, কোথায় দেখেছে? তারা এই নিয়ে লাইভ করতে বসে যায়, সেটা কন্টেন্ট হয়ে যায়। তো যাই হোক, যেটা বলছিলাম, তো ফ্ল্যাট মালিককে আবারও ফোন করা হয়। আমি তাকে রীতিমতো বলি, আপনি এটা কি শুরু করেছেন, আপনার এতে কোনো স্বার্থ আছে কি? আমি পরবর্তী ভিডিওতে, আমার ভিডিও কিন্তু রেডি আছে, বাট এটা আমার করবার প্রয়োজন ছিল, কারণ কিছু ভিউয়ার্সদের মধ্যে ভুল ধারণা তৈরি হয়েছে। তার মানে ভুল ধারণাটা তৈরি করাচ্ছে কারা? এই বিরোধী দলের কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। তারা শুধুমাত্র এই ফ্ল্যাট কাণ্ড থেকে আমাদের নজর, আমাদের দৃষ্টি ঘোরানোর জন্য আমাদের আমাদের মধ্যে হচ্ছে দ্বন্দ্ব লাগিয়ে দিচ্ছে, ঠিক আছে? এবার দ্বিতীয়ত হচ্ছে যেটা বলছিলাম যে ফ্ল্যাট মালিককে কিন্তু আমি ফোন করি যে আপনি কি শুরু করেছেন, আপনি একটা ফ্ল্যাট ভাড়া দিয়ে আপনি কি নিজে কন্ট্রোভার্সির মধ্যে আসতে চাইছেন? যদি বলেন তো আসতে চাইছেন, তাহলে আপনি বিভিন্ন জনকে বিভিন্ন রকম কথা বলতে পারেন। আমি রীতিমতো এইভাবে বলেছি, আপনি একজনকে বলছেন যে তার ছেলে আছে না একটা, আবার কাউকে বলছেন উনি নিঃসন্তান। বলছে দেখুন ওনার ব্যাপারে আমি মানে ওই যে গামলার ব্যাপারে আমি বিন্দু বিসর্গ জানতাম না। আমাকে এক ভদ্রলোক ফোন করে এবং ফোন করে মানে বাড়ি ভাড়ার ব্যাপারটা হয়, সে কোন ভদ্রলোক সেটাও তোমাদের কাছে আমি প্রমাণস্বরূপ আনছি, আজকে না হোক কাল যাবে ভিডিওটা, আমার রেডি করা ছিল, বাট আমি এটা আগে মনে করা মানে মনে করলাম যে এটা আগে দিতে হবে। তো সেখানে আমি ওনার ব্যাপারে বিন্দু বিসর্গ কিছু জানতাম না, উনি ডকুমেন্টস দিয়েছেন, আমি ঘর ভাড়া দিয়েছি। এর পরবর্তীকালে উনি যখন প্রথম ঘর দেখতে এসেছিলেন, উনি বলেছিলেন, আমি জিজ্ঞাসা করেছিলাম কে থাকবে, উনি বলেছিলেন ফ্যামিলি নিয়ে থাকবো। উনি একজন চাপদারিওয়ালার লম্বা মতো লোককে নিয়ে এসেছিলেন, ঠিক আছে। এবার আরেকটা কথা বলি, এখানে আমাকে অনেকে কমেন্ট করে গেছে চাপদারি মানেই ভেবো না যে ফোকলা, আমরা জানি তোমরা হচ্ছ পা চাটা, তোমরা দেখেও দেখতে পাবে না, অন্ধ, চোখে পট্টি পড়ে আছো। কারণ <clears throat> চাপদারিওয়ালা নাকি সোনাইও হতে পারে, মানে ওদের সোনাই কাকা বা ধোনাই কাকা যাই বলো সে একজন হতে পারে, কিন্তু কখনোই আমরা ধোনাই কাকার মানে হাইট দেখে আমরা কখনোই বুঝিনি সে লম্বা, কারণ ইনি বলেছেন লম্বা মতন, আমাকে বলেছেন লম্বা মতন চাপদারিওয়ালা। তো সেখানে ধোনাই কাকা কখনোই নয়, এই ফোকলা আর ফুকলি দুজনে মিলে ঘর দেখতে গিয়েছিল। সেদিন হচ্ছে ফ্ল্যাট মালিক জিজ্ঞাসা করেছিল যে কে থাকবে, তখন এই গামলি উত্তর দিয়েছিল আমরা ফ্যামিলি থাকবো, ফ্যামিলি থাকবো। অর্থাৎ সেদিন কিন্তু ইনি দাদা কি স্বামী কি বয়ফ্রেন্ড কি প্রেমিক কোনো কিছুই বলেনি, শুধু জাস্ট ঘর দেখতে গেছিল, দেখে পছন্দ হয়েছে। শুধু উনি জিজ্ঞাসা করেছিলেন, বললে আমার তালে বলে সেদিনকে অত জিজ্ঞাসা করাও দর মানে ছিল না, তার কারণ হচ্ছে অনেকেই ফ্ল্যাট দেখতে এসেছে, কারোর দামে পোষায়নি, কারোর ফ্ল্যাট পোষায়নি, কারোর এই হয়নি সেই হয়নি। উনি বললেন ফ্ল্যাট দেখতে আসলেই যে ফ্ল্যাট ভাড়া হয়ে যাবে এমন কথা নয়, তাহলে আমি প্রথম দিন তাকে আমি এত কথা কি করে জিজ্ঞাসা করি? এবং উনি বললেন যে আমি জিজ্ঞাসা করেছিলাম, উনি বললেন ফ্যামিলি থাকবে। তো এখনকার দিনে আমরা কি বুঝি, এটা আমার মতামত যে ফ্যামিলি থাকা মানে হচ্ছে যেহেতু দুজনে মিলে গেছে, দুজনে মিলে গেছে তাহলে স্বামী স্ত্রী, এবং দুজনকেই ইয়াং আমরা দেখতে পাচ্ছি, মানে গামলা এবং গামলা দেখে মনে হবে যে নতুন তাহলে বিয়ে হয়েছে, কারণ ছোট বাচ্চা থাকলে কিন্তু সঙ্গে নিয়ে যেত। এই যে ডিভোর্স কেস হ্যানা ত্যানা, একটা সাধারণ যে মানে স্বামী স্ত্রী যেভাবে ঘর ভাড়া দেখতে যায় সেভাবেই কিন্তু গিয়েছিল, যদিও পরিচয় দেয়নি যেটা আমি স্বামী, এটা আমার স্বামী, সেটা কিন্তু বলেনি। তো সেখানে ও একটা কথাও বলেনি ফোকলা, আমি প্রথম থেকেই বলে আসছি, এবং বলেছিল কে থাকবে, ফ্যামিলি থাকবে। তো বললো আমি ভেবে নিয়েছিলাম ফ্যামিলি মানে এরা হাজব্যান্ড ওয়াইফ থাকবে, এবং বাচ্চা যেহেতু সঙ্গে আসেনি তো বাচ্চার কথা কিছু ভাবিও নি যে হাজব্যান্ড ওয়াইফ থাকবে। এবং নেক্সট টাইম উনি যখন অ্যাডভান্স করতে আসেন, এই এই চাপদারি লম্বা লোকটি ছিল সঙ্গে, সেদিন আমি বললাম যে তাহলে আপনারা কারা থাকছেন, যেহেতু টাকা পয়সার ব্যাপার হচ্ছে। তখন উনি বললেন যে আমার বাবা মা যারা যারা আছে পরিবারের সবাইকে নিয়ে থাকবো। তাহলে এই গামলা কিন্তু এই মানুষটিকে, মানে এই ফ্ল্যাট মালিককে দুবার দুরকম কথা বলেছে। ওকে, গীতাদি প্রথম খবর এনেছে, আমার চাইতে আগে খবর এনেছে গীতাদি। কি মারফত খবর এনেছে আমি জানি না, ফ্ল্যাট মালিক মারফত না কোনো ভিউয়ার্সের মারফত। দ্বিতীয়ত হচ্ছে যেটা শোনা যাচ্ছে ভিউয়ার্স মারফত, ঠিক আছে, যেটা সবার মুখ থেকে আমি শুনছি, তো ভিউয়ার্স মারফত। হয়তো সেই ভিউয়ার্স হচ্ছে এই ফ্ল্যাট মালিকের চেনা অথবা কোনো ছাত্রের মা। তো ফ্ল্যাট মালিক তখন কি বলেছিল যে ফ্যামিলি থাকবে, ফ্যামিলি থাকবে, কোনো বাচ্চা নিয়ে আসেনি, হয়তো সেটা ওই ছাত্রের মাকে বলেছিল। সেই ছাত্রের মা বা যেই হোক ভিউয়ার্স হোক, গীতাদিকে জানিয়েছে ফ্যামিলি মিলে থাকবে, অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফ। এখনকার দিনে নিউক্লিয়ার ফ্যামিলিতে কিন্তু ফ্যামিলি বলতে আমরা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ দুজনকেই বোঝাই, যেহেতু ওই ফোকলা ফুকলি দুজনে গিয়েছিল, কোনো বাচ্চা ছিল না। সেই সূত্রে হয়তো ভিউয়ার্স কিন্তু এই গীতাদিকে বলেছে যে ফ্যামিলি থাকবে, দুজনে এসেছিল দেখতে, ফ্যামিলি থাকবে। সেই সূত্রে হয়তো ভিউয়ার্স বলেছে বা ফ্ল্যাট মালিক যেই হোক বলে থেকেছে। এখানে কিন্তু গীতাদির কথা একটুও মিথ্যে নয়, গীতাদি প্রথমে বলেছে এবং নেক্সট টাইম যখন ওরা ভাড়া নিতে গেছে তখন বলেছে বাবা মা সবাই মিলে থাকবে, আমাকে যেটা উনি বললেন। এবং তখনই কিন্তু ছেলের কথা বলেছে, প্রথম দিন গিয়ে ছেলের কথা বলেনি। আর স্বাভাবিক কথা, যে যখন ভাড়া নিতে যায়, সরি ভাড়া দেখতে যায়, তখন কিন্তু না মালিক পক্ষ বেশি জিজ্ঞাসাবাদ করে মানে পারিবারিক ব্যাপারে, না সে যে ভাড়া নেবে সেও বেশি কথা বলে। কারণ আগে ব্যাপার হচ্ছে যে যে মানে ফ্ল্যাট টাকা পয়সা সব কিছুতে ব্যাপার রাজি হলে তবে তো হচ্ছে তোমার ভাড়া নেওয়ার ব্যাপার। তো সেকেন্ড টাইম যেদিন ভাড়া নি মানে সব কিছু ফাইনাল হয় তখন কিন্তু ও ছেলের কথা বলেছিল, ঠিক আছে। উনি আমাকে যেটা বললেন, আমি চাইলে কল রেকর্ডিং দিয়ে যেতে পারি। তো আমি ওনাকে প্রশ্ন করলাম, আপনি কাউকে বলছেন নিঃসন্তান, কাউকে বলছেন, বলছে নিঃসন্তান কথাটা আমি কাউকেই বলিনি, আমি শুধু প্রথম বলেছিলাম যে ফ্যামিলি নিয়ে থাকবে। আর তারপরে উনি বললেন যে ফ্যামিলি মানে আমার বাবা মা, আমি ভেবেছিলাম স্বামী স্ত্রী থাকবে, যেহেতু বাচ্চা নিয়ে আসেনি বাচ্চার কোনো গল্প নেই। পরের বারে গিয়ে বাচ্চা বাবা মা সবাইকে নিয়ে থাকবে বললো, বাচ্চা নিয়ে আসবে। তো সেখানে বুঝতে পারছো না গীতাদির কথা মিথ্যে না আমার কথা মিথ্যে, ওকে। তো সেখানে ওই নাচন কোদনের কোনো প্রয়োজন নেই, নাচন কোদন করে হোমমেকারের সঙ্গে টুনিদিদার লেগে গেছে, অতএব না, ওইভাবে আমাদের ফোকাসকে ঘোরাতে পারবে না। আমরা দুজনেই সত্যি কথা বলেছি। এবং দ্বিতীয়ত হচ্ছে এই চালটা কে চেলেছে, এই চালটা চেলেছে কিন্তু ওই গামলা। যেভাবে আমাদেরকে বলেছিল ফ্ল্যাট নিয়েছি, আমরা বুঝতে পারিনি, কেউ বলেছে ভাড়া, কেউ বলেছে কেনা, পরবর্তীকালে জানা গেছে। ঠিক সেইভাবেই কিন্তু এই ফ্ল্যাট মালিককেও ঘোল খাইয়েছে। প্রথমে বলেছে ফ্যামিলি নিয়ে থাকবো, দুজনে টোনাটুনি দেখতে চলে গেছে। দ্বিতীয়ত বলেছে যেদিন হয়েছে পরের দিনে, তখন বলেছে যে সবাইকে নিয়ে থাকবো, বাবা মা দাদা বৌদি সবাইকে নিয়ে থাকবো। তো যেরকম যেরকম উনি বলেছেন সেরকম সেরকম উনি ওনার পরিচিতদের কাছে উনি সেটাই বলেছেন যে আমার ফ্ল্যাটটা ভাড়া হয়ে গেছে বা কিছু যাই হোক বা যাকেই বলে থাকুক।
উনি সেরকম সেরকম বলেছেন। এবার অনেকে বলছে এই ফ্ল্যাট মালিকের কোনো স্বার্থ আছে, উনি টাকা খেয়েছেন, উনি ভয় পেয়েছেন, হতে পারে মেবি, কারণ ফ্ল্যাট মালিককে আমি পার্সোনালি চিনি না, আমি এ ব্যাপারে শিওর বলতে পারবো না। কারণ হচ্ছে এরা এমন মানুষ, মানে এই গামলার পরিবার এমন, আমরা দেখেছি অন ক্যামেরা জামাইকে কলসি তুলে মারতে, এর বাপ দাদা যেমন গুন্ডা সন্ডা প্রকৃতির পরিষ্কার, কারণ ওইটুকু ভিডিও ফুটেজ দেখেই আমরা বুঝতে পেরেছি যে কি হতে পারে। তো সেখানে হয়তো বা ফ্ল্যাট মালিককে চাপ দিয়েছে, নাহলে আজকে তিন দিন চার দিন হয়ে গেল, এগ্রিমেন্ট শো করাতে বলেছে, পরিষ্কারভাবে জানিয়ে দিতে বলেছে যে ভিডিও আমি ভিডিওতে যে আমি ভাড়া নিয়েছি, এখনও কিন্তু সেই মহিলা জানায়নি। অ্যাকচুয়ালি এদের বুকের পাটাই হচ্ছে এরকম, এরা মিথ্যেকে সত্যি করে, সত্যিকে মিথ্যে করে। তো সেক্ষেত্রে ফ্ল্যাট মালিককে ফ্ল্যাট মালিক যে চাপ দিয়েছে, আমাকে বললো, আমি দুবার রিমাইন্ডার দিয়েছি, একটা মানুষকে আর কতবার বলি বলুন। এবার এর পরের কি ব্যবস্থা হবে সেটা আমি পরবর্তী ভিডিওতেই নয় বলবো, সেটা পরের কথা। কেউ কেউ বলছে ঘর ভাড়া নিয়েছে, সেখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার ঢুকে যাচ্ছে, গিয়ে ফোন করছে, এগুলো অপরাধ। কেউ কেউ বলছে যে ফ্ল্যাট যেহেতু এগ্রিমেন্ট হয়ে গেছে সেজন্য ও মাসতুতো দাদা, মামাতো দাদা, যে কোনো দাদাকে নিয়ে ওখানে থাকতে পারে, কার কি বলার আছে? ঠিক এইভাবে না, যাকে মাসতুতো দাদা বলছে বা মামাতো দাদা বলছে তাকে একটা সময় বিভিন্ন জায়গাতে ভিডিওতে, তোমার কমিউনিটি পোস্টে বিভিন্ন জায়গাতে তাকে ভালোবাসার মানুষ হিসেবে পরিচয় দিয়েছে। দাদার সঙ্গে ভালোবাসার সম্পর্ক, হ্যাঁ অবশ্যই দাদার সঙ্গে বোনের ভালোবাসার সম্পর্ক থাকে, কিন্তু সেটা অন্যরকম। এখানে যে ভালোবাসার সম্পর্কটা আছে সেটা আমরা সবাই জানি। তো সেখানে ওই রকম একটা সম্পর্ককে, আর ওনার যে এগ্রিমেন্ট হয়েছে সেখানে লেখা রয়েছে অবৈধ কোনো কাজকর্ম করা যাবে না, কিন্তু এখানে তো এরা অবৈধ সম্পর্কেই আছে, অবৈধ সম্পর্কেই আছে। আমি ফোকলাকে গপু দাদা গপু দাদা বললাম বলেই তো সে দাদা হয়ে গেল না, অনেক প্রমাণ আছে ওদের একসাথে থাকার, এমনকি নিজে স্বীকার করে নিয়েছে, নিজে স্বীকার করে নিয়েছে আমি পরকীয়ায় রত তার সাথে। দাদা দাদা তাই না, দাদাকে নিয়ে থাকতেই পারে, যেহেতু ভাড়া হয়ে গেছে, টাকা দেওয়া হয়ে গেছে, এগ্রিমেন্ট হয়ে গেছে, তাই এখানে আর কোনো বাধা নেই, দাদাকে নিয়ে নাকি থাকতেই পারে। আচ্ছা, যে দাদার কাছে আঠাশ দিনের মধ্যে ব্রায়ের হুক খুলে দেওয়া যায়, অঙ্গ প্রত্যঙ্গ চাটাচাটি করিয়ে নেওয়া যায়, সেই দাদা, সেই রকম দাদা বোনের সম্পর্ক। অবশ্যই দাদা আর বোন একসঙ্গে থাকতেই পারে, যেমন এই ফোকলা, এই ফোকলা বলছি, গামলি আর গামলির দাদা লাইফা, থাকতেই পারে, কেউ সন্দেহ করবে না। কিন্তু একে নিয়ে গেলে তো মানুষ বলবে, ও এগ্রিমেন্ট হয়ে গেলে কি মাথা কিনে নেওয়া যায়? এগ্রিমেন্ট চেঞ্জ করা যায় না? এগ্রিমেন্টের শর্ত থাকে, শর্ত লঙ্ঘন হলে তাকে চেঞ্জ করা যায়, তাকে উঠিয়ে দেওয়া যায়। এবার উঠিয়ে দেওয়ার ব্যাপারে কিন্তু অনেকে অনেক রকমের কথা বলছে। যাই হোক, এই ভিডিওটা একদম ছোট্ট, সেটা আমি অন্য ভিডিওতে বলবো, অনেক আরও অনেক কথা আছে। একটা ভিডিও আমার কল রেকর্ডিং প্রমাণ, মানে সেকেন্ড টাইম যে কথা হয়েছে সেগুলো সমেত কে ওকে ভাড়া ঠিক করে দিয়েছে সব কিছু আছে। আমি ওটা অন্য ভিডিওতে, আজকে আর আমি এটা পোস্ট করবো না, যেহেতু এটাই যাবে আমার রাত্রি আটটার সময়, ওটা আমি বলেছিলাম শেয়ার করবো, কিন্তু এটা মনে হলো আগে লোককে ক্লিয়ার করা উচিত। যারা এত নাচানাচি করছো, ওই তোমার গামলার সেনাবাহিনীরা, সেনাবাহিনী নেংটি ইঁদুররা যারা এত চেঁচামেচি করছো যে আমাদের মধ্যে বিরোধ লেগে গেছে, ফোকাস ঘোরাবার চেষ্টা করো না। আমাদের ফোকাস কিন্তু ওই গামলার ফ্ল্যাটের দিকেই আছে, আর ফোকলা গামলা কি করছে তার দিকেই আছে। মানে অদ্ভুত রকমের মানুষেরা, এরা কি ভাবে কে জানে, যে না আগুনটা লাগিয়ে দিই একবার তাহলেই হবে, একজনকে মিথ্যে একজনকে সত্যি প্রমাণ করে দিই তাহলেই হবে। আমরা দুজনেই কিন্তু বলেছিলাম চাপদারিওয়ালা, আমরা দুজনেই বলেছিলাম। আর কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কখনো প্রমাণ ছাড়া মিথ্যে কথা বলতে পারে না, এত বড় কথা। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা যারা বলছো যে আমি গীতাদিকে অপমান করেছি, গীতাদিকে মিথ্যে কথা প্রমাণিত করার চেষ্টা করেছি, কখনো সেটা নয়। আমি প্রথম থেকেই বলছি, উনি প্রথমে ভান্ডা ফাটিয়েছিলেন, যেভাবেই হোক, যার তরফ থেকে হোক। আমি ডিরেক্ট মালিকের সাথে কথা বলেছি, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করেছি, বাদ দাও। তো সেক্ষেত্রে আমরা দুজনেই কথা বলেছি এবং দুজনেই সত্যি কথা বলেছি। আসল ঘোল খাইয়েছে কিন্তু এই গামলা। কাকে খাইয়েছে? ফ্ল্যাট মালিককে খাইয়েছে। ঠিক যেভাবে ফ্ল্যাট কেনার ব্যাপারে আমাদেরকে ঘোল খাইয়েছিল, এনাকেও হচ্ছে ঘোল খাইয়ে দিয়েছে। কখনো বলছে ফ্যামিলি নিয়ে থাকবো দুজনে গিয়ে, আবার কখনো বলছে বাবা মাকে নিয়ে থাকবো। তো উনি সেখানে দুরকম কথাবার্তা বলেছেন। তো যাই হোক, এখানে কার দোষ, ফ্ল্যাট মালিকও আমার পরিচিত নয়, কেউ আমার পরিচিত নয়, দুদিনের পরিচয় চার দিন কথা, ঠিক আছে, মানে চারবার কথা হয়েছে। তো সেক্ষেত্রে কেউ আমার আপন নয়। তো কে ভেতর থেকে কী কলকাঠি নাড়াচ্ছে আমি জানি না। তবে এখনও পর্যন্ত যেটা মনে হচ্ছে যে ও এগ্রিমেন্টের পেপার শো করালো না, ডকুমেন্টস শো করালো না, ছবি শো করালো না, ফ্ল্যাট মালিক দুবার দুবার বলার পরেও তার মানে হচ্ছে ওপর মহল থেকে চাপ আছে। কারণ এর আগে যখন অযোধ্যা গিয়েছিল, বাসের ভিডিও ভাইরাল হয়েছিল, ওরা কিন্তু চাপ দিয়ে তাকে সেই বাসের ভিডিও ডিলিট করতে বাধ্য করেছিল। এদের ক্ষমতা বুঝতে পারছো? যেভাবে সন্দীপকে মারতে গিয়েছিল, মনে পড়ছে তোমাদের দৃশ্যটা? শ্বশুর, তখন তো শ্বশুর এত কিছু হয়নি, জামাইয়ের গায়ে ওইভাবে হাত তুলছে, কলসি তুলে নিয়ে আসছে, জোর খাটিয়ে লোকের পাবলিক নিজের ফেসবুক, নিজের নেট খরচ করে নিজের সুন্দর মুহূর্ত আপলোড করেছে, সেখানে ওরা চলে এসেছে, তো সেটাকেও ডিলিট করতে বাধ্য করেছিল। তো আমার মনে হয় এরা কিন্তু ফ্ল্যাট মালিককে অন্য কোনোভাবে চাপ দিয়েছে, যেটা আমাকে কিন্তু ফ্ল্যাট মালিক বলছে না, বলছে অন্য কথা। অনেক কথাই হয়েছে, তো যাই হোক সেটা পরের ভিডিওতে বলবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো চলো আসি, টাটা।